খুব তীব্র গরম চলানো হচ্ছে।
আয় শরবত খাই, শরবত দাও, হ্যাঁ দাও।
বেলা বারোটার থেকে আজকে শরবত খাওয়ানো হয়েছে।
আয় কি হয়েছে?
আজকে আল্লাহর রহমতে তিন ড্রাম শরবত শেষ হয়েছে। এই যে এরকম ড্রাম, এই ড্রামের শরবত তিন ড্রাম শরবত শেষ হয়ে গেছে, এখন প্রায় শেষের দিকে। আমরা শরবত তৈরিতে যে জিনিসগুলো ব্যবহার করেছি সেটা হচ্ছে বাসায় তৈরি ফ্রিজের বরফ দিয়ে ঠান্ডা করা হয়েছে পানি, এবং লেবু, তোকমা, ট্যাং, ইসবগুলের ভুসি,
আয় কাকা, আয় শরবত খান, আরেক গ্লাস খান।
লেবু, চিনি, বিট লবণ এগুলো দিয়ে শরবত তৈরি করা হয়েছে।
কাকা শরবত খান,
সেই বেলা বারোটার থেকেই শরবত খাওয়ানো হচ্ছে, এখন পর্যন্ত শরবত এটা প্রায় শেষের দিকে চলে আসছে। এবং যারা রিক্সা চালক ভাইয়েরা, যাত্রীরা, পথচারী যারা আছে সবাই শরবত খাচ্ছে।
কাকা শরবত খেয়ে যান,
শরবত খাওয়া যান কাকা, শরবত খাওয়া যান। লেবু শরবত, বিট লবণের শরবত। বোন খাও, খাও খাও, ভালো লাগবে, খাও, ভালো লাগবে।
এক গ্লাস
সকালে সকালে পাঠাই না, লাঞ্চের পরে পাঠাবো, এখন পর্যন্ত খবর।
এভাবেই গরম শুরু হওয়ার সাথে সাথে আমরা এই মহতি উদ্যোগ নিয়েছি। প্রতিদিন আমাদের এই কার্যক্রম অব্যাহত রয়েছে, প্রতিদিনের ধারাবাহিকতা আজকেও চলছে এবং যতদিন গরম থাকবে ততদিন আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
হ্যাঁ, আইসে দেখা করে তারপরে যাই, দেখা করে যাই, কাজ আছে।
ওই যে আইসে আইসে
আয় গায়ে থামা, শরবত খাওয়া দেবে করে।
শরবত খেয়ে যান।
শরবত খায় যান, শরবত খায় যান। বিট লবণের শরবত, লেবুর শরবত। আরো তো ওই পাশে গ্লাস গ্লাস নিয়ে যাও। এ দুজন আসো, দুজন বাইরে আসো, দুজন বাইরে আসো।
হরন দিতে থাকলে হরন দেওয়াই লাগে না। লা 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 লা,
এই গ্লাস নিয়ে যাও, গ্লাস নিয়ে শরবত খাওয়া দাও, সবারে দাও, সবারে দাও।
ওন যা, ওই ওন যা, ওন যা।
আল্লাহ খাওয়াইতেছে, আল্লাহর বান্দা খাইতেছে, লজ্জা শরমের কিছুই নাই, আমরা সবাই ভাই ভাই।
লা লা,
শরবত খাওয়া যান, শরবত।
আর বেশি হয়েছে গা।
এই আর দুজন আসো, আর দুজন আসো, সবাই রে খাওয়াও, সবাই রে খাওয়াও। ওই যে সামনে চলে যাও, ওই যে ওই বাড়িতে যাও, ওই যে গ্লাসটা নাও, গ্লাসটা নাও, একজন গ্লাসটা নাও। শরবত খায় যান, সবাই খায় যান। আল্লাহ খাওয়াইতেছে, আল্লাহর বান্দা খাইতেছে, লজ্জা শরমের কিছুই নাই, আমরা সবাই ভাই ভাই।
গরমের তীব্রতায় তৃষ্ণা মিটাতে শরবত খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ পাই শরবত খাইছাও, খাইছা শরবত? হ্যাঁ হ্যাঁ হাতে
এই যে আমার বোনেরা দাও, ওই যে ওই যে ওই যে ওই আপারা দাও,
ফেলা দাও।
শরবত খায় যান, শরবত শরবত। ওই যে আসতেছে, শরবত খাওয়া দাও, শরবত খান ভাই, শরবত খায় যান, শরবত খায় যান, শরবত শরবত।
হ্যাঁ খাই দাও। না নিতে বলো, নিতে বলো।
আজকে আল্লাহর রহমতে তিন ড্রাম শরবত শেষ হয়ে গেছে।
ছোট গাছটা মানে টিপতে খেতে পারি।
ভাই শরবত খায় যান, শরবত।
শরবত খেয়ে যান, শরবত খেয়ে যান।
এই যে মুরব্বীরে দেন, কাকা শরবত খায় যান, গরম থেকে আসছেন। এই এই যে বাইরে দেন, শরবত খায় যান ভাই, শরবত। এই শরবত খায় যাও, এই ভিতরে এলাকাতে শরবত খাওয়াও,
ভিতরে একটা দুই গ্লাস, দুই মিনিট থেকে দুই মিনিট
এক মগ দাও, এক মগ দাও।
না না
এই যে আমার আমার ভাই শরবত খাইতেছে, আমার ভাই শরবত খাইতেছে।
আর আরেক আরেক গ্লাস।
ও কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে। অল্প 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 অল্প, একবার খাওয়া লাগে না, একবার খাওয়া লাগে না।
আজকে এই যে শরবত খাইতেছে, খালা শরবত খায় যান, স্পেশাল শরবত, স্পেশাল শরবত। শরবত খায় যান সবাই, শরবত খায় যান, ব্রেক করে করে শরবত খায় যান। আল্লাহ খাওয়াইতেছে, আল্লাহর বান্দায় খাইতেছে, লজ্জা শরমের কিছুই নাই, আমরা সবাই ভাই ভাই।
লেবু শরবত আছে।
শরবত খায় যান, শরবত শরবত, স্পেশাল শরবত। আরে হের বাকেটার পোলা খাইয়া গেছে। এই যে আমাদের লিটন ভাই, লিটন ভাইয়ের ছেলে, লিটন ভাইয়ের ছেলে খাইছে, এই যে চেহারা দেখাইবো না, লজ্জা পাইছে। শরবত খায় যান, শরবত। লিটন ভাই এখন সাভারে, সবাই দেখুক লিটন ভাই এখন সাভারে। শরবত খায়া যান, গরমের আরাম, গরমের আরাম, খায়া যান।
গরমের আরাম, ঠান্ডা ঠান্ডা শরবত খান। রেডিও ঠান্ডা কম হয়েছে না? ঠান্ডা আর একটু বরফ আছে না ভিতরে?
না,
ঠান্ডা খায় যান, ঠান্ডা খায় যান, শরবত খায় যান, শরবত শরবত
আগে তো ভালো ট্যাং তো
শরবত খায় যান, শরবত
জামাটা করছেন একটু
শরবত খায় যান, শরবত শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত।
আসো
ভাই শরবত খায় যান,
খাইছে
ঠান্ডা শরবত খায় যান, ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান।
আমি রুগী মানুষ হাজির হয়েছি দুর্বল।
এই যে রুগী আইছে, অরিজিনাল শ্রমিক, মে মাসের মে মাসের স্মার্ট শ্রমিক দেখেন, তার শরীর নাকি এখন দুর্বল, সে শরবত খাবে। কি শরীর দুর্বল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্লান্ত।
গরম কি বেশি? অনেক ক্লান্ত। ইট পাথরে গড়া, ইট পাথর মাটি দিয়ে গড়া এই মানুষটি এখন শরবত খাচ্ছে। সেই স্বাদ, সেই মজা, সেই টেস্ট। বসে বসে খাও, জিমাই জিমাই খাও, ধীরে ধীরে খাও, আস্তে আস্তে খাও, রয়ে রয়ে খাও, শুয়ে শুয়ে খাও, ঠান্ডা ঠান্ডা খাও।
আবার বে শরবত খাইছেন?
শরবতটা কেমন হয়েছে?
খাইছেন খান নাই?
ভালো হয়েছে না? আলহামদুলিল্লাহ। আরো দাও, আরো দাও, আরেক গ্লাস দাও। এই যে শরবত খায় যান সবাই, শরবত খায় যান। আল্লাহ খাওয়াইতেছে, বান্দায় খাইতেছে। শরবত খায় যান।
চশমা খারাপ আরেক খাই।
আল্লাহর পক্ষ থেকে শরবত খাওয়ানো হচ্ছে, আল্লাহর বান্দায় খাইতেছে। লজ্জা শরমের কিছুই নাই, আমরা সবাই ভাই ভাই। শরবত খায় যান, শরবত। এই যে আমার ভাই শরবত খাইতেছে, ভাই শরবত খায় যান, ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান। ওই যে ওই ভাইদের দাও, গাড়িতে ভাইদের দাও। শরবত খায় যান, ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান। ওই গ্লাসটা না একজন। শরবত খায় যান, শরবত শরবত। এই বাদলের দিকে আসো, বাদলের দিকে আসো। এই যে শেষের দিকে, এই যে শেষের দিকে, শেষের দিকে শরবত শরবত শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান। গরমের আরাম, ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান সবাই, ঠান্ডা ঠান্ডা শরবত। সাইড করে খায় যান ভাই, সাইড করে খায় যান। ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান। গরমের আরাম শরবত, গরমের আরাম শরবত।
গরম আর আরাম শরবত খায় যান, শরবত খায় যান, শরবত খায় যান, শরবত খায় যান, শরবত শরবত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শরবত খায় যান। এই একটু ব্রেক করেন, একটু ব্রেক করেন, গাড়িটা যায়নি। শরবত খায় যান, ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান। নাও বাদল, নাও ধরো ভাই, ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান,
আর দু একদিন গেল, আর দু একদিন গেল।
ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান ভাই, গরমের আরাম, ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান। কাকা শরবত খাবেন?
আপনার কথাগুলো বোঝা যাচ্ছে না ক্লিয়ার।
ও নিতে
আলো ইসলাম বুঝছেন তো? আলো ইসলাম কারা?
না, আরে আমার কাছের মানুষ, লালমনিরহাট। হ্যাঁ আলো ইসলাম, ওটা কি আমার ফেসবুকের? ও তাহলে ফেসবুকেরটা পরে কমেন্ট দেবো। ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়া যান,
খাবি খাই গেল, আবার পাবি না তার। আমি খাইছি।
খাও খাও খাও, ঠান্ডা ঠান্ডা শরবত খাও। এই যে প্রায় শেষের দিকে, আজকে প্রায় শেষের দিকে আল্লাহর রহমতে তিন ড্রাম শরবত শেষ হয়ে গেছে।
কত পাবি না।
একশো বিশ লিটারের এক ড্রাম, তিন ড্রামে তার মানে তিনশো ষাট লিটার শরবত খাওয়ানো হয়েছে আল্লাহর রহমতে।
দাও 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 দাও।
আল্লাহ খাওয়াইতেছে, আল্লাহর বান্দায় খাইতেছে, লজ্জা শরমের কিছুই নাই, আমরা সবাই ভাই ভাই।
মামা শরবত খেয়ে যান।
আস্তে আস্তে খান, বৈশা বৈশা খান, ঝিমাই ঝিমাই খান, ধীরে ধীরে খান, রয়ে রয়ে খান, শোয়ে শোয়ে খান, ঠান্ডা ঠান্ডা খান, শরবত খান।
হ্যাঁ শেষের দিকে
এই যে শেষ হয়ে গেছে, আর অল্প একটু আছে। শেষেরটা কার ভাগে জানি না, মনে হয় আমার ভাগেই হতে পারে, সবার শেষেরটা মনে হয় আমার ভাগেই হতে পারে, দেখা যাক।
খাইছাও না? আরো আছে।
এই আরো আছে, আরো বিশ জন খাইতে পারবেন, চলে আসেন তাড়াতাড়ি।
হ্যাঁ সব
ঠান্ডা ঠান্ডা শরবত খাই যান, খাইলেই স্বাদ, সেই স্বাদ, সেই মিষ্টি, সেই টেস্টি, গরমের আরাম, ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান, শরবত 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 খায় যান।
আছে।
না আরো আছে, আরো পঞ্চাশ জন খাইতে পারবো ইনশাল্লাহ। এই যে জায়গায় গ্লাস, এই জায়গায় গ্লাস দিয়ে দাও, দুই গ্লাস দাও, বাইরেও দাও। শরবত খায় যান ভাই, শরবত।
কি রে মজা, কি করছিস? বুঝলাম না কথা, তো কথা বুঝলাম না। টাকা তো লাভ টাকা, টাকা তো লাভ টাকা তার শালার বিএনপি পক্ষে শপথ খাওয়ানো লাগছে, বুঝছ কিছু?
আরে এই শরবত হলে ভালো শরবত,
গা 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 এটা বুঝছ না রে?
আল্লাহর পক্ষ থেকে খাওয়াইতেছে, বান্দায় খাইতেছে।
আই দিলে দে, আমি বুঝছ না কি একটা খাওয়ানো কোন পক্ষ থেকে তুই?
শরবত খায় যান, শরবত খায় যান, শরবত খায় যান, শরবত শরবত। এই যে ভাই লেবু নিয়ে আসতেছে, বড় বড় লেবু নিয়ে আসতেছে। এই কালকে আমের শরবত হবে ইনশাল্লাহ, আম আম। এ ভাই সাইকেল কই পাইলেন ভাই? সাইকেল আপনার সাইকেল নাকি চুরি হয়ে গেছিল,
যে চুরি করে নিছে সেই আবার ফেরত দিয়ে গেছে।
যে চুরি করে নিয়েছে সেই ফেরত দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চুরি হয় নাই, হেই চুরি করছে মেসেজটা,
হ্যাঁ আপনি বলে মানুষেরটা চুরি করছেন, এই যে আমার কাকাই কইছে, কাকাই সাক্ষী।
হেই নিছে মেসেজটা।
শরবত খায় যান, এই যে মজার শরবত, টেস্টি শরবত, স্বাদের শরবত। আস্তে আস্তে খান, ধীরে ধীরে খান, বসে বসে খান, রয়ে রয়ে খান, শোয়ে শোয়ে খান, ঝিমাই ঝিমাই খান, ঠান্ডা ঠান্ডা খান, শরবত খান, খানে আলি খান, খালি খাইবেন আর খাইবেন। ভাই শরবত খায় যান, ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান। দাও ওই বাইরে দাও, ওই বাইরে দাও, ওই বাইরে দাও, কাকারে দাও, বাবিরে দাও, শরবত খায় যান সবাই, ঠান্ডা ঠান্ডা শরবত খায় যান, শরবত খায় যাও ভাই, শরবত শরবত। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজকে এখানেই শেষ। এবং ইনশাল্লাহ আগামীকালকেও যদি এরকম গরম থাকে তবে ইনশাল্লাহ আগামীকালকেও খাওয়ানো হবে। আল্লাহর কাছে দোয়া করি এই গরম যেন আর না থাকে, আল্লাহ যেন বৃষ্টি দিয়ে কিংবা ঠান্ডা আবহাওয়া দিয়ে আমাদের এই বাংলাদেশের আবহাওয়াটাকে ঠান্ডা করে দেয়, তাহলে আমরা আমাদের এই পানি খাওয়ানো আর লাগবে না, শরবত খাওয়ানো লাগবে না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের এই আবহাওয়াকে ঠান্ডা করে দেয়। আজকের মতন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। যারা পরিশ্রম করেছে, যারা এই পানি খাওয়ার জন্য সার্বিকভাবে সহযোগিতা করেছে, আল্লাহ তাদের এই মেহনতি কবুল করুক, আমিন।